আলহামদুলিল্লাহ, তৃতীয়বারের মতো মেট্রো রেলে ওঠার সুযোগ হলো আমার। ঠিক আমার পিছনে টিকিট কাউন্টার, মানুষ সিরিয়ালে দাঁড়ায় আছে। একটা রেল মেট্রো রেল মাত্র আসলো, আসার পরে এই যে দেখেন কত মানুষ দাঁড়ায় আছে। এখানে টিকিট পাস করলে গেট খুলে যায় অটোমেটিক। টিকিট যদি না থাকে তাহলে আপনাকে আটকায় দিবে, মেশিনই আটকায় দিবে। দুই নাম্বারের কোনো কারণ নাই, কেউ পারবে না দুই নাম্বারই করতে। ওই যে টিকিট দেয়, টিকিট দিতেছে, অটোমেটিক দরজা খুলে যাইতেছে। এই যে দরজাটা খুলে গেল, দেখছেন? এটা হচ্ছে মজার বিষয়। আমি এখন যাব, আমি টিকিটটা শো করব। এই টিকিটটা শো করলে দরজাটা খুলে যাবে। আর যদি আমি টিকিট শো না করি তাহলে দরজা জীবনও খুলবে না, আমাকে আটকাই দিবে। এমন একটা সিস্টেম। বের হওয়ার সময় এই অবস্থা। দেখছেন কত মানুষ, কত মানুষের সমাগম। মেট্রো রেল, এটা একটা বাংলাদেশ আমাদের জন্য অনেক একটা সৌভাগ্যের ব্যাপার যে একটা মেট্রো রেল স্টেশন আমরা পেয়েছি এবং মেট্রো রেলে ভ্রমণ করতে পারতেছি। সবাই আসবেন, সবাই আমন্ত্রণ রইল। যারা যারা আসেন নাই সবাই আসবেন এবং অবশ্যই মেট্রো রেলে ভ্রমণ করবেন। এই যে দেখেন অফিসাররা বসে আছে, কি সুন্দর। আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। আমি এখন চলে যাব, আমি এখন চলে যাব। সিকিউরিটিরা দাঁড়ায় আছে, টিকিটটা শো করবো, দরজা খুলে যাবে। টিকিট শো করবো না, দরজা খুলবে না। ঠিক আছে, এই অটোমেটিক দরজা আটকে যাবে।
এক্সকিউজ মি, ভিডিও করতেছেন কেন? ভিডিও করতেছেন কেন?
এটা করা যাবে না।
না, ভিডিও করা যাবে না। আপনি ভিডিও অফ করেন, ভিডিও অফ করতে হবে আপনাকে।
আমি এখন চলে যাব চলমান সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব আমার গন্তব্য স্থানে, যেখানে রেল আসবে। এই যে চলমান সিঁড়ি, এই যে যাচ্ছি, এই যে আমি এখন উঠে যাব। এই যে পা ফালালাম, এই যে উঠে যাচ্ছি আমি, চলমান সিঁড়িতে উঠে যাচ্ছি। এই চলমান সিঁড়ি দিয়ে এই যে উপরে উঠে যাচ্ছি। সবাই দেখেন, খুব সুন্দর ভ্রমণ, সবাই ভালো লাগবে ইনশাল্লাহ, সবাই ভালো লাগবে, সবাই ভালো লাগবে। সবাই আসবেন, আমন্ত্রণ থাকলো সবাই। আমি রেল উপরে চলে আসছি, এখন এখানে রেল আসবে, রেলের জন্য অপেক্ষা করব, তারপর আমি চলে যাব। এই যে আমি নেমে গেলাম, এই যে নেমে গেলাম। এই যে এখানে ট্রেন আসবে, এখানে ট্রেন আসবে।
এখানে ট্রেন আসবে, ট্রেন আসলে পরে ট্রেনে এই টিকিট দেখাবো, দেখায় উঠে যাব, উঠে চলে যাব উত্তরা দিয়াবাড়ি। এই টিকিট যদি আমার কাছে এখন না থাকে তাহলে আমাকে এখনই এখানে লোকজন আটকাই দিবে, কারণ এই টিকিট কম্পিউটারে এমন সিস্টেম করা, টিকিট দিলে দরজা খুলবে, টিকিট না দিলে দরজা খুলবে না, এবং বের হওয়ার সময় টিকিটটা দিয়ে তারপর বের হইতে হবে, বুঝছেন? সবাইকে আমন্ত্রণ রইল। আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন সবাই মেট্রো রেলে উঠবেন, ঢাকায় আসলে সবাই মেট্রো রেলে উঠবেন, সবাই ভালো লাগবে। আমার বন্ধু গায়ের যারা আছেন সবাইকে আমন্ত্রণ থাকলো মেট্রো রেল ভ্রমণ করার জন্য। এই যে দেখছেন কি সুন্দর পরিবেশ এখানে, এই যে কত মানুষ, এই যে কত মানুষ, এই যে এটা রেল লাইন, এই যে লাইন, এটা হচ্ছে রেল লাইন, কি সুন্দর রেল লাইন। এখনই ট্রেন চলে আসবে। আমি কি ট্রেনটা আপনাকে দেখাইতে পারবো, আপনাদেরকে দেখাইতে পারবো? চেষ্টা করতেছি দেখানোর জন্য, দেখি ট্রেনটা যদি এর মধ্যেই চলে আসে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। 10 মিনিট 8 মিনিট পর পর ট্রেন আসে তো সময় লাগে। দেখা যাক যদি একটা ট্রেন আসে তাহলে আপনাদের দেখাবো। আমি দেখানোর খুব চেষ্টা করতেছি, দেখা যাক যদি দেখাইতে পারি তাহলে তো ভালোই। আপনারা মেট্রো রেলটা দেখে ফেলবেন সবাই, ভালো লাগবে সবাই, <laughs> খুব ভালো লাগবে সবাই, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে সবাই মেট্রো রেল দেখলে অনেক ভালো লাগবে। আমার অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। দেখি দেখাইতে পারি কি না, যদি আসে, যদি এখন আসে তাহলে দেখাইতে পারবো, না আসলে তো আর দেখাইতে পারবো না। তারপরে চেষ্টা করতেছি, এর মধ্যে যদি চলে আসে দেখাবো। দুই সাইডের এক সাইডেও আসতেছে না, অনেক যাত্রী দাঁড়ায় আছে, অনেক যাত্রী দেখেন দাঁড়ায় আছে, ওই যে অনেক যাত্রী দাঁড়ায় আছে, টিকিট হাতে নিয়ে চলে যাবে। একটা ট্রেনও তো আসলো না, অনেক যাত্রী দাঁড়ায় আছে, অনেক যাত্রী দাঁড়ায় আছে। ট্রেনের মধ্যে এখনই চলে আসবে, এখনই চলে আসবে, দেরি করবে না। আসলেই মেট্রো রেলে উঠবো, মেট্রো রেলে উঠে চলে যাব উত্তরা দিয়াবাড়ি ইনশাল্লাহ। এখনই চলে আসবে মনে হয়, দেখাইতে পারবো না আপনাদের, দেরি হচ্ছে বেশি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, দেখাইতে পারতেছি না। এর মধ্যে আসলে দেখাইতে পারবো, এর মধ্যে আসলেই দেখাইতে পারবো আপনাদের।
ভাই, এর মধ্যে আসলেই দেখাইতে পারবো, দেখি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। কিন্তু একটা রেলও দুই সাইড থেকে এখনো আসতেছে না, একটা রেলও আসতেছে না, একটা রেলও আসতেছে না। আসুক ইনশাল্লাহ, আসলে আমি আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। যেহেতু রেল স্টেশনে এসেছি, টিকিট কেটেছি, যাব, রেল তো অবশ্যই আসবে, হয়তো একটু সময় লাগবে, 5-7 মিনিট সময় লাগে তো, 5-7 মিনিটের আগে আসে না। তৃতীয়বারের মতো ভ্রমণ করার ইচ্ছা পূরণ হলো, সৌভাগ্য হয়েছে তৃতীয়বারের মতো মেট্রোরেলে উঠলাম ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।